আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আমি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবো কিনা। আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা একটা ভুল করেন। এই ভুলটার কারণে কিন্তু আপনার কাফালা আটকে যাবে, আপনার কফিল আপনাকে টার্মিনেট করতে পারে, আপনার কফিল আপনাকে এক্সিট দিতে পারে। ফার্স্ট অফ অল, আপনি যখন আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যাবে, আমরা অনেকে মনে করি যে ইকামার মেয়াদ শেষ হওয়ার সাথে সাথেই আমি নতুন কফিল বা কোম্পানির কাছ থেকে তলব পাঠালে আমার কাফালা হয়ে যাবে। বিষয়টি কিন্তু এমন না। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের নিয়ম মতে কোনো কর্মীর ইকামার মেয়াদ শেষ হওয়ার ৭২ ঘন্টা পর্যন্ত ওই কর্মীকে অপেক্ষা করতে হবে। এই ৭২ ঘন্টা নর্মালি কারেন্ট স্পন্সর যিনি আছে তাকে দিয়ে থাকে, সে যাতে তার ইকামাটা বানাতে পারে। যদি ৭২ ঘন্টা পার হয়ে যায়, জাওয়াজাত থেকে জরিমানা ইস্যু করে ৫০০ রিয়ালের। আর জরিমানা ইস্যু হওয়ার পরেই যে কোনো কর্মী কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারে। তার মানে ৭২ ঘন্টা ৩ দিন সময়টাকে আপনার আজকে ইকামার মেয়াদ শেষ হচ্ছে, আগামী ৩ দিন পর্যন্ত আপনি বলেও তলব পাঠাবেন না। এ সময় যদি আপনি তলব পাঠান, আপনার তলবটা অ্যাকসেপ্ট করার সাথে সাথে আপনার কফিলের কাছে তলবটা চলে যাবে। যারা ইকামার মেয়াদ না থাকার কারণে কাফালা হতে চান বা ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে, সবার আগে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার কফিল ৭২ ঘন্টা পর্যন্ত সময় পাচ্ছে। ইকামার মেয়াদ শেষ হওয়ার ৭২ ঘন্টার মধ্যে আপনি যদি তলব পাঠান, তাহলে এই তলব আপনার কফিলের কাছে চলে যাবে। ৭২ ঘন্টা পার হওয়ার পরেও কিন্তু অনেক সময় কাফালা হয় না। এর কারণ অনেক কফিল অত্যন্ত চালাক, যারা কি করে সাদ্দাত ফিন তুলে রাখে। আমরা যে আমাদের ইকামার টাকা এবং মুক্তবাল আমেলের টাকা পেমেন্ট করি, এর মধ্যে মুক্তবাল আমেলের যে ফিটা আছে সেটা আমাদেরকে পেমেন্ট করতে হয় ওয়ান টাইম পেমেন্টের মাধ্যমে। এই ওয়ান টাইম পেমেন্ট ফিনটা যদি তুলে রাখে, সেক্ষেত্রে ১৪ দিন পর্যন্ত আপনার কফিলের অনুমতি ছাড়া আপনি কাফালা হওয়ার কোনো সুযোগ থাকবে না। কফিল কী করে, ১৪ দিন শেষ হলে আবার তোলে, আবার তোলে, যাতে আপনি কাফালা না হতে পারেন। অথবা সে যদি আপনার মুক্তবাল আমেলের ফি পেমেন্ট করে রাখে, সেক্ষেত্রে আপনাকে ৩ মাস ন্যূনতম অপেক্ষা করতে হবে, তারপরে গিয়ে আপনি অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। ধন্যবাদ। শেয়ার করবেন Bin Mishal 2.0 এই পেজটি, আগের পেজটিতে সমস্যা চলছে। যে কোনো প্রয়োজনে আমাদের অফিসে আসতে পারেন। ইনশাল্লাহ ২১ থেকে ২৫ তারিখ পর্যন্ত রিয়াদে থাকবো, ২৫ থেকে ৩০ পর্যন্ত দামামে থাকবো, তারপরে জুবাইল, এরপর আবার মক্কায়। আল্লাহ হাফেজ।